রাস্তাগুলো করছে, অবস্থাগুলো দেখুন।
আরে আমি একদিন
এই হচ্ছে সরকারি রাস্তা, এই হচ্ছে সরকারি রাস্তা। রাস্তাটা দেখুন
হ্যাঁ, এখানে
এটা কি রাস্তা হচ্ছে? এটা রাস্তা, এটা রাস্তা হচ্ছে নাকি?
এখানে টোটাল কোনো আটার কোনো ভাগ নেই।
কত টাকা খেয়েছে এটা রাস্তা?
এরা তো রাস্তায় পিচ দিচ্ছে না, এরা তো খেলা করছে। রাস্তা রাস্তার মতো হচ্ছে। আমরা সর্বপ্রথম যখন আমাদের খন্যের পোল থেকে যখন রাস্তার কাজ চালু করে, আমরা ম্যানেজারকে বলেছিলাম যে আমাদের শিডিউলটা দেখাও, শিডিউল অনুযায়ী রাস্তার কাজ করো।
শিডিউল দেখাতে চাইলে
হ্যাঁ, আমাদের দেখাতে যখন চেয়েছি শিডিউলটা, তখন একজন বলল আমাদেরকে যে শওকাত মোল্লা শিডিউল দেখে নিয়েছে। আমরা তখন বললাম শওকাত মোল্লা যদি শিডিউলটা দেখে নেয় তাহলে তোমরা লিখিত দাও যে শওকাত মোল্লা শিডিউল দেখলে আর কাউকে দেখতে হবে না, লিখিত দাও, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি। তখন ওনারা আবার এসে বললো যে ভুল হয়ে গেছে। বলি ঠিক আছে, ভুল যখন করেছো শিডিউলটা দেখাও, তারপর কাজ চালু করো। আমাদের কথা অপেক্ষা করেও ওনারা কাজ চালু করেছিল এই সাইডটা এসে, ও সাইডটা কাজ বন্ধ করে এই সাইডে এসে কাজ করেছে।
এই তো যে মারাত্মক অভিযোগ, রাস্তার পিচ উঠে যাচ্ছে, তো বহুত টাকা তাহলে দুর্নীতি হয়েছে বলে।
হ্যাঁ, দুর্নীতি এতে তো প্রচুর হয়েছে। দুর্নীতি না হলে রাস্তাটা এরকম হয়? এটা হলো ভাঙ্গর, আর ভাঙ্গর হলো শানপুকুর। এটা শানপুকুর অঞ্চল। শানপুকুর অঞ্চলে কোনো শওকাত, কোনো টিএমসির কোনো নেতা এখানে কাজ হবে না। এখানে যা হবে isf।
আমরা তো পয়সা খাতে পারি না, তা অন্তত পাথর মাথর খাই।
রাস্তা উঠে যাচ্ছে তো।
ও কি করা যাবে আর, এই হিসাবে এই আমরা এই শিকড়ের মতন করে খাচ্ছি, কি করব?
কি বলবেন এখন?
কি বলবো, মানে এত দুর্নীতি হলে মানুষ সহ্য করতে পারে নাকি?